সম্মানিত কৃষক বন্ধুরা, শুরু থেকে দেখতে পাচ্ছেন বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড কাস্টমারের বাসায় যায় এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী উন্নত মানের যে মেশিনগুলো নিয়ে আসছে, কাস্টমারের কথা অনুযায়ী, কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো আপনারা যারা উন্নত মানের মেশিন নিতে চান তারা সরাসরি বিডি এগ্রো ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের ঠিকানা এসে দেখে নিতে পারেন, কারণ সবার চেয়ে আপডেট, সবার চেয়ে আধুনিক, সবার চেয়ে এগিয়ে সবসময় বিডি এগ্রো ওয়ার্ল্ড চায় সব দিক দিয়ে হ্যাভি মেশিন দিতে, কারণ কাস্টমারের সাথে কথা বলে কাস্টমারের যে চাহিদা, কাস্টমারের চাহিদা অনুযায়ী বিডি এগ্রো ওয়ার্ল্ড মেশিন নিয়ে আসে। যেমন দেখতে পাচ্ছেন অনেক সময় অনেক সমস্যা হয় যে আমাদের একটা মেশিন থাকলে মেশিনের আউটপুটটা অন্যদিকে থাকে, দেখা যাচ্ছে ঝামেলা হয় আপনাদের কাজ করার সময়। তো আমাদের যেভাবে বলা হয়, কাস্টমাররা যেভাবে বলে, কাস্টমাররা যেভাবে চাহিদা থাকে, সব চাহিদা অনুযায়ী আমরা মেশিন নিয়ে আসি চায়না থেকে সরাসরি ইনপুট করে। আগে যেমন এই ছাকনাটা ছিল একটু ছোট, মানে ছোট আর কি, সেই কারণে আপনাদের একটু অসুবিধা হতো। আপনারা বলছেন একটু বড় লাগবে, বড়, এবং ফ্যানটা যে হ্যাভি ফ্যানটা দেওয়া লাগে, ভিতরে যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে, আগে প্লাস্টিক ব্যবহার করা হতো, তো এখন ব্যবহার করা হয়েছে টিনেরটা, মানে আপনার আর এই ফ্যানটা ভাঙার ভয় থাকবে না। এবং হোপারটা দেখতে পাচ্ছেন, অনেকে বলে হোপার ছোট হয়, তো বাংলাদেশে নিয়ে আসার পরে আমরা যে হোপারটা দেখতে পাচ্ছেন এটা বড় হোপার দিয়ে নিয়ে আসছি, এবং আপনি চাইলে আরেকটু মডিফাই করে আরও বড় করতে পারেন, সেই সিস্টেম করা আছে। আমাদের ইয়াটা অনেক হ্যাভি দেওয়া হচ্ছে। এবং কাঁসারটা দেখতে পাচ্ছেন, অনেকে বলে ভাইয়া এই বেলটা চিকন হয়, তো চিকন হওয়ার কারণে আমরা বি বেল্ট অর্থাৎ মোটা যে বেল্টটা ব্যবহার করা হয়েছে, এটা অনেক সময় আগে নষ্ট হইতো, তো এবার বি বেল্ট মোটা দেওয়া হয়েছে, এবার নষ্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং পুলিটা অটো পুলি হ্যাভি দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং কাঁসারটা দেওয়া হয়েছে অন্য সাইডে। এবং মোটরটা আমরা নিয়ে আসছি 5.5 গোড়া। অনেক সময় অনেকেরা বলে যে ভাই মোটরটার ওয়েট কম হয়, মোটরটা মনে হয় 5.5 গোড়া না। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের নেম প্লেট দেখতে পাচ্ছেন, মোটরের নেম প্লেট দেখে নেবেন। এবং মোটরটা হবে 40 কেজি। সব কিছু যাচাই বাছাই করে বিডি এগ্রো ওয়ার্ল্ড চায়না থেকে নিয়ে আসছে, শুধুমাত্র কাস্টমারের কথা ভেবে এবং কাস্টমারের চাহিদা ভেবে। তো যাদের এই মেশিন প্রয়োজন আমাদের বিডি এগ্রো ওয়ার্ল্ডে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি আপনারা কথা বলতে পারেন এবং আমাদের প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বুদ্ধি পরামর্শ করে যেটা হয় আপনারা করতে পারবেন। অনেক সময় অনেক জায়গায় আপনারা প্রতারণার শিকার হন, তো অবশ্যই প্রতারণার শিকার হওয়ার আগে মেশিনটা ভিডিও কলে দেখবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, এবং বিডি এগ্রোর পাশে থাকবেন।